খুঁটি পূজার মধ্যে দিয়ে মায়ের আগমনীর জানান দিল বিলোনিয়া ওরিয়েন্টাল ক্লাব। রথযাত্রা পূর্ণ লগ্নে খুঁটি পূজার মধ্যে দিয়ে প্রত্যেক বছরের ন্যায় নিয়ম এবং প্রথা মেনে বিলোনিয়া বনকর পুকুর পাড় সংলগ্ন ওরিয়েন্টাল ক্লাব আগমনীর বার্তা দিল। রবিবার পঞ্জিকা মতে সকালবেলা দিনক্ষণ দেখে ক্লাব প্রাঙ্গণে অনুষ্ঠিত হয় কাঠামো এবং খুঁটি পূজা। ক্লাবের সদস্য সদস্যা এলাকার মহিলারা হাতে কলু নিয়ে উলুধ্বনির মধ্যে দিয়ে ঢাকের বাদ্যের সাথে সাথে বিলোনিয়া মুহুরী নদী থেকে গঙ্গা আনয়নের মধ্য দিয়ে ওরিয়েন্টাল ক্লাবের সাংস্কৃতিক মঞ্চে ব্রাহ্মণের বৈদিক মন্ত্র উচ্চারণের মধ্যে দিয়ে এই খুঁটি পূজা শুরু করা হয়। খুঁটি ও কাঠামো পুজোকে কেন্দ্র করে এলাকার মহিলা থেকে শুরু করে সকল সদস্যদের মধ্যে এক দারুণ উন্মাদনা লক্ষ্য করা যায় এবং এক আলাদা অনুভূতির সৃষ্টি হয়, মা মরতে আসছে বলেন বলে। ক্লাব প্রাঙ্গণে দাঁড়িয়ে ওরিয়েন্টাল ক্লাবের পুজো কমিটির সভাপতি তৃপ্তি রঞ্জন রায়, সম্পাদক বিজয় বিশ্বাস, সহ সম্পাদক স্বপন দেবনাথ, কোষাধ্যক্ষ তপন ভট্টাচার্য এবং ক্লাবের সদস্যদের সঙ্গে নিয়ে সম্পাদক বিজয় বিশ্বাস এবারের পুজোর প্রস্তুতি নিয়ে সংক্ষিপ্ত আকারে সংবাদ মাধ্যমে তুলে ধরতে গিয়ে বলেন, ওরিয়েন্টাল ক্লাবে উনপঞ্চাশতম দুর্গোৎসবের প্রস্তুতি পর্ব শুরু হয়ে গেছে। এই খুঁটি পুজোর মধ্য দিয়ে দু হাজার চব্বিশ সালের দুর্গোৎসবকে রাজ্যবাসীর কাছে আকর্ষণীয় করে তোলার জন্য প্যান্ডেল, লাইট, মূর্তি এবারেও পশ্চিমবঙ্গের শিল্পীদের ছোঁয়ায় আধুনিকত্ব তুলে ধরা হবে। নবদ্বীপের মৃৎশিল্পী দ্বারা আলপনা অবয়বের মায়ের বিগ্রহ তৈরি করা হবে এবং প্যান্ডেল ত্রিপুরার আদিবাসী ঐতিহ্যের থিমের উপর তৈরি করার উদ্যোগ নেওয়া হয়েছে। প্যান্ডেল ও লাইটের শিল্পীরা আসছেন কলকাতা থেকে। এবছর ও পুজোর দিনগুলিতে চলবে সাংস্কৃতিক অনুষ্ঠান ও বিভিন্ন সামাজিক কাজকর্ম। বিলোনিয়াবাসীকে পুজোয় আনন্দ উপভোগ করার পাশাপাশি সহযোগিতা আমন্ত্রণ জানানো হয়েছে। এদিনের অনুষ্ঠানকে কেন্দ্র করে এলাকার জনগণ, ক্লাবের সদস্য সদস্যা এবং ব্যবসায়ীদের মধ্যে দারুণ উৎসাহ এবং উদ্দীপনা পরিলক্ষিত করা হয়।
আমরা ওরিয়েন্টাল ক্লাব প্রত্যেক বছরের মতো এই বছরও আমরা দুর্গাপূজা, যে কাঠামো যাত্রা সঙ্গে খুঁটি পূজার আজকে মহান মহান রথযাত্রার এই প্রাক মুহূর্তে আমরা ওরিয়েন্টাল ক্লাব খুঁটি পূজা এবং কাঠামো পূজার মাধ্যমে আমাদের এবছর দুর্গাপূজার সূচনা করতে যাচ্ছি। এবছর আমাদের ঊনপঞ্চাশতম দুর্গা উৎসব। উনিশশো ছিয়াত্তর সালে এ দুর্গাপূজার শুরু হয় এই ওরিয়েন্টাল ক্লাব। আটচল্লিশ বছর অতিক্রম করে এবছর ঊনপঞ্চাশতম বছর।
Bureau report, S Bharat Live twenty four hours.